Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটায় বলতে সাতটার মতন বাজে জানো। ওই যে আমি যে বলি আমার ঘরে না ইঁদুর ঢুকেছে জানো, ইঁদুরটাকে আজকে জায়গা মতন পেয়েছি, তাই যে এসেছি মানে ছাড়ি দেওয়ার জন্য আর কি, বাইরে ক্ষেতের মধ্যেই এসেছি আর কি তিনজন মিলে। জানো এখন না রৌদ্রতে আসলে অনেকটাই ভালো লাগে, ঠান্ডার দিন যেহেতু পড়ে গেছে রৌদ্র তো লাগবেই বলো, আর কয়দিন পরে তো রৌদ্র একেবারে পাবো না। আর এই বাড়িটা না লোকজন থাকে না জানো, এত ফুলের গাছ হয়েছে কি আর বলবো। আসার পথে কয়েকটা ক্ষেত থেকে কাঁকরোল উঠে নিয়ে আসলাম। আমরা না এইবার আর কাঁকরোল অত একটা কিনানো হয় নাই, এই ক্ষেতের কাঁকরোলে কিন্তু খেয়েছি জানো, অনেক টেস্টি, একদম পিওর অর্গানিক কাঁকরোল। আর বাজার থেকে কিনতে গেলে তো পুরো সারের। তো যাই হোক পুরো আধা কেজির মতন হয়েছে আর কি কাঁকরোল। স্নান করে পুজো করব, তাই আসনটা আজকে পরিষ্কার করব জানো। আজকে তো বৃহস্পতিবার, তাই আসন তো পরিষ্কার করতে লাগবে। আমি বৃহস্পতিবারে আসন পরিষ্কার করি আর শনিবারে আর কি, দুটো দিনই আসনটা পরিষ্কার করি। এই ইঁদুর আছে না আসনের পিছনে ঢুকে কী যে করেছে সেটা আর বলার বাইরে, তাই এক এক করে সব ঠাকুরগুলোকে নেমে নিচ্ছে আর কি। যখন আমার ওই ঘরগুলো হবো তখন না এই ঠাকুরগুলো আর কি ওয়ালের মধ্যে দেবো আর কি। এমনি রেখেছি ঠাকুরগুলো, এই ঠাকুরগুলোকে আর পুজো করি না, সামনে যেইগুলো ঠাকুর আছে সেইগুলোকে পুজো করি আর কি। তো যাই হোক এইদিকে তো আগে কাপড়টা বের করে নিলাম জানো। পুরো তো ইঁদুর কেমন করেছে সেটা ভালো করে পরিষ্কার করার পর তারপর এক এক করে কাপড়গুলো পেরে নিচ্ছে আসনের মধ্যে।
সবাই হয়তো বলবে যে বৃহস্পতিবারে আসন পরিষ্কার করতে লাগে না, কিন্তু না গো, পরিষ্কার করে পুজো করাটাই কিন্তু অনেকটাই ভালো। আমি তো আর রোজ রোজ পারি না, রোজ রোজ খালি সামনেরটুকু পারি। আর কাপড়গুলো হলো বৃহস্পতিবারে একদম চেঞ্জ করি, যেহেতু লক্ষ্মী ঠাকুরের ঘট বসাবো, ওই ঘরটা আবার বুধবারে উঠাবো, সেজন্য আর ঘরটা নড়াচড়া হবে, তাই এই যে ঠিক করে নিয়েছি শনিবার আর বৃহস্পতিবার। শনিবারে তো আমরা নিরামিষ খাই, সেজন্য ঠাকুরের আসনটা একদম পরিষ্কার করি।
আর বৃহস্পতিবারে তো জানোই লক্ষ্মী ঠাকুরের যেহেতু ঘট বসে, সেজন্য আরও বেশি করি। তো যাই হোক, আসনের কাপড় পরা হয়ে গেছে। তারপর এক এক করে ঠাকুরের ঠাকুরের ফটোগুলো কিন্তু আমি কিন্তু গুছিয়ে নিলাম। যেন এদিকে মা লক্ষ্মীর ফটো আছে, তারপর বাবা ভোলে বাবার, তারপর ওই যে পঞ্চমুখী হনুমান, তারপর গোবিন্দ আর কি। গোবিন্দের ফটো না থাকলে না আসনটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে আর কি। তো এই যে সব কিছু হয়ে গেছে, এখন ঘট বসার জন্য রেডি করে নিচ্ছি। বলো তো কেমন হয়েছে আমার ঘটের এটা? তো যাই হোক, তারপরে যে থলপদ্ম পেয়েছি জানো, থলপদ্ম মাত্র তিনটার মতন পেয়েছি, তাই ছিঁড়ে ছিঁড়ে আজকে আর কি পুজো দেবো। মা লক্ষ্মীর চরণে একটা দিয়েছি আর মা কালীর চরণে একটা দিয়েছি, বাদ বাকিটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে করেছি আর কি। জানি না আমি পুজো কেমন করে দেই, আমি যেইভাবে শিখেছি সেইভাবেই দেই। কিছু যদি ভুল ত্রুটি হয় ঠাকুর আমাকে মাফ করে দিবে আর কি। হরে কৃষ্ণ হরে রাম বললেই হলো আর কি, এটা আমার ঠাকুমা বলেছে। তো যাই হোক, ওইদিকে চান দান করা পুজো করা হয়ে গেছে। এখন তো মাম্মামকে খাওয়াতে লাগবে বলো। সকালে নাকি খাওয়া দিয়েছিল, অনেকেই খায় নাই। এখন আবার অন্ন বানাবো, ওটস দিয়ে ভাবছি একটু ডিম দিয়ে একটু বড় টাইপের বানাই দিব। তাই এই যে ওটস দিয়েছি, একটু সুজি দিয়েছি, তারপর একটা ডিম দিয়েছি, আর সাথে কিন্তু দুধ দিয়েছি। আজকে সেটারই আর কি বড়া বানাই দিয়েছি। আবার আমার মেয়ে তো আবার মিষ্টি খায় না একদম, সেজন্যে লবণ দিয়েছি, নাহলে মিষ্টি দিলে কিন্তু অনেকটাই ভালো হতো জানো। সাথে কিন্তু গাজর আর ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কেটে দিয়েছি, বড় টাইপেরই লাগবে আর কি। তো এই যে আমার কিন্তু ওটসের মানে বড়া হয়ে গেছে জানো, সামান্য একটু তেল দিয়েছি। আর নন স্টিকে ভাজছি, তেলের তো কোনো দরকারই নেই, প্রথমে একটু দিতে লাগে, তারপর আর দিতে লাগে না। তো আমার হয়ে গেছে। এই যে মাম্মাম কিন্তু বসে আছে, আজকে ওকে গাড়িতে দিয়েছি। ওইদিকে খাওয়া খাওয়া দাওয়া করে মানে মাম্মামকে খাওয়া দাওয়া করে তারপর না ওকে ঘুম পাড়া দিয়েছি। তারপর এসে সবজি কাটতে। তোমরা এটা চিনো? এটা বলো তো কি? এটাকে বলে ভাড়াল আর কি। ওই যে কলা গাছের ভিতরের অংশটা, সেটা কিন্তু খাওয়ানো যায় জানো। কে কে খাও জানি না, কিন্তু আমাদের বাড়িতে লাবড়ার মধ্যে দেয়, কিন্তু এই জায়গায় দেখি ডালেও খাওয়া যায়, অনেক কিছুতেই খাওয়া যায় জানো। তারপর না এটা এখন খাইতে অনেকটাই ভালো লাগে। ওই দিন বাজারে গেছিলাম, সেদিন না নিয়ে আসানো হয়েছে। তো আজকে যেহেতু ডাল বানাবো, তাই এই যে কেটে এখন ডালের মধ্যে দিয়ে দিব। তার আগেই মাম উঠে পড়েছিল, মাম্মামকে আবার ঘুম পাড়ালাম, কারণ ও যদি না ঘুমায় আমি তো কিছুতেই রান্নাবাড়ি করতে পারবো না। তো এই যে এখন ডাল বসাবো জানো।
এটা না কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগে জানো। এই যে মুসুরির ডাল বানাবো, মুসুরির ডালে দিয়েছি রসুন, পেঁয়াজ আর মরিচ আর এই যে ভাড়াল আর কি। তো একটু হলদি দিয়েছি, ডালটা নাহলে কালার হবে আর কি। তো ডালটা সিদ্ধ হওয়ার পর ডালের জলটা আর কি মাম্মামকে খাওয়াই দিচ্ছি আর কি। এখন যেহেতু স্নান করাবো তার আগে কিন্তু ওকে খাওয়াই দিচ্ছি আর কি। তারপর একটুখানি ওকে ভাতও খাওয়াবো জানো, একটু ডিম সিদ্ধ করে, মানে লোকাল ডিম এনেছে সেটা দিয়ে কি ভাত খাওয়াবো আর কি। কতটুকু খায় এখন সেটাই খাওয়াবো আর কি। ডালটা তো একটুখানি খাইলো, তারপর আগে কিচ্ছুতেই খাবে না, সেজন্য একটু ডাল দিয়ে ডিম দিয়ে ভাত খাওয়াবো। জানি না আর বাচ্চাদের খাওয়া তো অল্পটুকু খাইলেই কত যে শান্তি লাগে সেটা আর বলার বাইরে জানো। রান্নাবাড়ি করার পরও আগে মেয়েকে নিয়ে ব্যস্ত, মেয়েকে স্নান দান করাই দিয়েছি, এখন যাই একটু ওর দাদুর কাছে দিয়ে আসি, তারপর আসি রান্নাবাড়ি করতে আর কি। আজকে না গোড়া মাছের চচ্চড়ি বানাবো একদম শুকনো করে, সর্ষে বাটা দিয়ে খালি আর কি। আজকে সর্ষে বাটার মধ্যে শুধু মরিচ দিয়েছি আর কিচ্ছু দেইনি জানো। এই চচ্চড়িটা না এক জায়গায় খেয়েছিলাম, এতটা স্বাদ লাগছে কি আর বলবো, সেম করে আজকেও বানিয়ে নিয়েছি আর কি। তো এদিকে মামাম ঘুমিয়ে আছে, বিকালটা হয়ে গেছে, যাই এখন কাপড়গুলো নিয়ে আসি জানো। বিকালের এখন পাঁচটার মতন বাজে। আর ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে, উপর থেকে তো কত সুন্দর দেখা যায় বলো, নিচ থেকে অত একটা কিন্তু ভালো দেখা যায় না। উপরে এসেছি তো এদিকটাও সেজন্য আসলাম। আগে না এদিকটাও ধান ক্ষেত হইতো, এখন তো ওয়াল দিয়েছে সেজন্য আর হয় না। তো আমি না নিচে কাপড় দিই, এখন যেহেতু রোদ্রু এত একটা টাইম থাকে না সেজন্য না আমার কাপড়গুলো শুকায় না, আর মাঝে মধ্যে সেজন্য আমাকে উপরে দিতে হয় কাপড় আর কি। তো যাই হোক, মামাম যেহেতু ঘরের মধ্যে একাই আছে চলে যাই, আর বেশি একটা দেরি করব না। তার আগে দেখা দেই আমার শাশুড়ি মা না এই বড়ই গাছ লাগাইছে জানো, বড়াই কিন্তু ফুলও এসেছে আর কি, আর কয়দিন বাদেই বড়াই ধরে যাবে আর কি। সাথে আম গাছ আছে বড়াইয়ের সাথে আর কি। তারপর কিন্তু শেফালি ফুলের গাছও আছে জানো, এটা কি বলো জানি না, আমরা বলি চাটকি ফুল আর কি, কেউ কেউ বলে তারা ফুল আর কি। তারপর কয়েকটা কিন্তু গেঁদা ফুলের গাছও লাগাই দিয়েছে, এটাকে বলি তারা গেন্দা আর কি। তো যাই হোক, আর বেশি দেরি করলাম না, নিচে একদম নেমে পড়লাম, কারণ মাম্মাম যে ঘুমিয়ে আছে ও যদি উঠে তাহলে তো আর সর্বনাশ। তারপর দেখি ঘরে এসে দেখি ও তো ঘুমিয়ে আছে। তো এই যে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি কাজগুলো করবো অতই না ভালো। ভাবছি একটু সামনে যাবো আর কি, বিকেল টাইমে না সামনে না বাড়াইলে না একদমই ভালো লাগে না। এদিকে কাজ করতে করতে মাম্মাম কিন্তু উঠেই পড়বে আর কি, কারণ ওর উঠার টাইম হয়ে গেছে আর কি।
তো এই যে মামামের কাপড়গুলো মামামের ঠিক জায়গায় রাখলাম আর কি। তো যাই হোক, ওদিক ঘরের কাজ ফাজ করে এদিকে কিন্তু একটু কিন্তু বের হয়েছি। বললাম যে কাজ করতে করতে মামাম উঠে পড়বে, ঠিক ঠিক আমারও কাজ শেষ হয়েছে, তার সাথে কিন্তু মামামও উঠে পড়েছি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এদিকে মামামের দেখতে পাচ্ছ দুষ্টুমি, ও না এই সব কটা কিন্তু উঠিয়ে ফেলেছে আর কি। তো মামামকে খাওয়াচ্ছি এখন মুড়ির গুঁড়ো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো কেমন লাগলো? টাটা।